সকলকে জয় যিশু, সকলকে স্বাগত এবং ধন্যবাদ জানিয়ে প্রভুর বাক্য নিয়ে চলে আসলাম আরও একটা সুন্দর দিনে। প্রতিদিনের মতন আজকের আরও একটা সময় আমরা এসে উপস্থিত হয়েছি। প্রভুকে অনেক ধন্যবাদ দিই এবং তাকে অবশ্যই ধন্যবাদ দিই যে তিনি আমাদেরকে এখনও পর্যন্ত হাজারো শরীর খারাপ অসুস্থতার মধ্যে থেকেও আমাদের এখনও ভালো রেখেছেন, তাই তাকে ধন্যবাদ দিই। কারণ যার সাথে প্রভু যিশু আছেন, যার সহায় প্রভু ঈশ্বর, তার কোনো দিনেরই জন্য কোনো কিছুতে ক্ষতি হবে না। কারণ সব সময় জেনে রাখবে প্রভু আছেন, তিনি রক্ষা করবেন, তিনি আমাদেরকে সামলে নেবেন। আমাদের যা ক্ষতি হতে পারে বা যেই বিষয়ের মধ্য দিয়ে আমাদের ক্ষতি হতে পারে, প্রভু কিন্তু সেই বিষয়টাও জানেন এবং সেখানেও তিনি আমাদের দেখতে পান আর আমাদের রক্ষা করেন। তাই সব সময় প্রভুর উপরে নির্ভর থাকো, প্রভুর প্রতি নির্ভরশীল থেকেই প্রভুর প্রতি আস্থা রাখো। আর আমরা প্রত্যেকে যেন সেই আস্থা ঈশ্বরের প্রতি চিরটা কাল ধরে রাখতে পারি। তো চলো আজকের ভিডিও শুরু করব। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, অলরেডি তোমরা বুঝতেই পেরে গিয়েছো আজকের টপিক, যে প্রত্যেক বিশ্বাসীদের মধ্যেই বলেছি পবিত্র আত্মার এই লক্ষণগুলো থাকে। অবশ্যই আমরা যেন তা সঠিক অর্থে ব্যবহার করি। কেন কি প্রত্যেক বিশ্বাসী, সে তুমি যেই রকমই হও, তুমি যদি পিতা পুত্র পবিত্র আত্মার নামেতে বাপ্তিস্ম গ্রহণ করে থাকো, তাহলে জেনে রেখো পবিত্র আত্মা তিনি তোমার মধ্যে আছেন। কারণ প্রত্যেক বিশ্বাসীদের মধ্যে পবিত্র আত্মা আছেন। যারা প্রভু যিশুকে বিশ্বাস করেছে, যারা পিতা পুত্র পবিত্র আত্মার নামেতে বাপ্তিস্ম গ্রহণ করেছেন, তাদের প্রত্যেকের কাছে পবিত্র আত্মা আছে। হ্যাঁ, হতে পারে যে আমি আজকের অনেক পাপী মানুষ, আজকের কখনোই রবিবার করে প্রভুর কাছে গিয়ে সঠিকভাবে প্রভুকে সময় দিতে পারি না। হতে পারে আমি আমার নানান কাজের মধ্যে থেকে সারাদিনে এতই ব্যস্ত থাকি, প্রভুর কথা চিন্তাও করতে পারি না। তাহলে সেই মানুষ হয়ে যে কিনা শুধুমাত্র রবিবার করে মণ্ডলীতে যায় এবং প্রার্থনা করে, উপাসনা করে, সেই মণ্ডলী শেষ করে আবার বাড়ি ফিরে এসে প্রত্যেক দিনের রুটিনের সঙ্গে মিশে যায়, সেই মানুষের মধ্যে কি কখনো পবিত্র আত্মা থাকতে পারে? এই কথাটা বা এই প্রশ্নটা যদি ওঠে, আমি বলবো যে হ্যাঁ, তার মধ্যে আছে। কেননা সে পিতা পুত্র পবিত্র আত্মার নামেতে বাপ্তিস্ম গ্রহণ করেছে এবং সে প্রভু যিশুর ওপরে বিশ্বাস করে, এবং যারা প্রভু যিশুকে বিশ্বাস করে, প্রভু যিশু তাদের জন্য অর্থাৎ তার বিশ্বাসীদের জন্য এক সহায়কারী আত্মাকে দিয়ে গিয়েছেন, যেন আমাদের কখনোই একা বোধ না হয়, যেন আমরা কখনোই ভেঙে না পড়ি, যেন আমরা কখনোই হতাশ না হয়ে পড়ি। সেই পবিত্র আত্মা প্রত্যেক বিশ্বাসীদের মধ্যে আছে। শুধু আমাদের কর্তব্য তাকে সঠিকভাবে বোঝা এবং তাকে সঠিক অর্থে ব্যবহার করা।
আর যদি সে আমাদের মধ্যে ঘুমিয়ে থাকে, যদি আমাদের মধ্যে সে সুপ্ত অবস্থায় থাকে, তাহলে আগে তাকে ঘুম থেকে জাগাতে হবে। তাকে ঘুম থেকে জাগিয়ে তোলা মানে নিজেকে ঘুম থেকে জাগিয়ে তোলা। কেন এই কথা বললাম? কারণ পবিত্র আত্মা যখন আমাদের সাথে কাজ করেন, আমাদের মধ্যে কার্য করেন, প্রভুর কার্যের জন্য আমরা তখন আরও বেশি করে এগিয়ে যাই। তখন প্রভুর সেবা কার্য করতে আমাদের বেশি মন চায়। কিন্তু যখন পবিত্র আত্মা আমাদের মধ্যে আছেন বলে আমরা জানি, অথচ তিনি কোনো কার্য করছেন না, সুপ্ত অবস্থায় আমাদের মধ্যে আছে, আর আমরাও কিন্তু তখন প্রভুর কাজের জন্য এতটাও উৎসাহ হয়ে উঠি না। তখন মনে করি যাচ্ছি যাই, ওটাও আমার জায়গা, এটাও আমার জায়গা, ওখানে আমাকেও যেতে হয়, কারণ ওই মণ্ডলীর মেম্বার আমি, আমি তো যাবই। আর এই যাওয়া আসা, গিয়ে প্রার্থনা করা, এই হলো আমার কাজ, এর বেশি কিছু দরকার নেই। এই যদি মনে করি, তখন দেখবে প্রভুর কাজ করার জন্য সেই হৃদয় থেকে, সেই অন্তর থেকে ইচ্ছা বা উৎসাহ আসে না। কিন্তু যদি মনে করি যে না, প্রভুর কাজ আমি করব, মণ্ডলী আমারও গৃহ, ঈশ্বরের গৃহ মানে সেই গৃহের সদস্য আমি, ঈশ্বরের পরিবারের মেম্বার আমি, তাহলে সেই গৃহ যদি ঈশ্বরের হয়, ওই গৃহের সদস্য আমি, মণ্ডলী আমারও, আমি যাব প্রভুর কাজ করব। অর্থাৎ তোমার মধ্যে তখন পবিত্র আত্মা তখন তোমাকে সাপোর্ট করে, তোমাকে উদ্বুদ্ধ করে প্রভুর কাজ করার জন্য। আর আমি সেই জন্য বলতে চাই যে যতজন খ্রিস্ট বিশ্বাসীরা আছেন, প্রত্যেকের মধ্যে পবিত্র আত্মা আছে। তো সেই পবিত্র আত্মার যে সমস্ত কাজ আমরা যেন তা অবশ্যই সঠিক অর্থে ব্যবহার করি। কারণ বাইবেল বলে কি, আত্মিক বরদান আমরা যা যা পেয়েছি প্রভুর থেকে তা যেন মণ্ডলীর সাহায্যের ব্যবহার করি। অর্থাৎ আত্মিক বরদান এমন নয়, দেখো প্রভু যিশুকে তুমি বিশ্বাস করলে এবং তার পথের অনুসরণকারী হলে প্রভু তোমাকে ধরলেন, তোমাকে পরিত্রাণ করলেন এবং তোমাকে ছেড়ে দিলেন, না, এমনটা নয়। তিনি তোমাকে পরিত্রাণ দিয়েছেন, তুমি তার পথে এসেছো, সে তোমাকে সাহায্য করেছেন এবং তিনি তোমাকে এক বিশেষ উপহারও পর্যন্ত দিয়েছেন। সেই উপহার যেন তুমি ব্যবহার করতে পারো। আর সেই উপহার হলো কি? পবিত্র আত্মা হইতে বরদান। তিনি প্রত্যেক বিশ্বাসীকে কিছু না কিছু বরদান দিয়েইছেন যা পবিত্র আত্মা থেকে এসেছে। তার যে দেওয়া এই গিফট, অ্যাকচুয়ালি পবিত্র আত্মা তিনি নিজেই হলেন আমাদের জন্য এক উপহার যা প্রভু পাঠিয়েছেন। কারণ সত্যি যখন বিপদের দিনে মানুষ পড়ে, তখন সে এমন একজনকে চায় যে কিনা, যে ব্যক্তি কিনা ওই বিপদগ্রস্ত মানুষটির পাশে সব সময়ের জন্য থাকবে। ঠিক এমন একজন সাপোর্টার আমরা চাই আমাদের বিপদের দিনে, যে কিনা সব দিক থেকে, মেন্টালি, ফিজিক্যালি সব দিক থেকে আমাদের হেল্প করবে। কি আমরা চাই তো, যখন আমাদের কোনো কারণে দেওয়ালে পিঠ ঠেকে যায়, মনে হয় এমন যদি কেউ থাকতো যে সাহায্য করতো।
ঠিক এই যে দেখো এই জায়গা, এই উপহার প্রভু যিশু আমাদেরকে দিয়েছেন। কারণ প্রভু যিশু তিনি তো নিজে এই পৃথিবীতে আর সশরীরে নেই, তিনি তো স্বর্গারোহণ করেছেন, তিনি তো স্বর্গে উঠে গিয়েছেন। কিন্তু তাহলে পৃথিবীতে বাস করা মানুষগুলোর কী হবে, তার জন্যও প্রভু ঈশ্বর তিনি চিন্তা করেছেন, আর তার সেই চিন্তার ফল পবিত্র আত্মা, অর্থাৎ প্রভুর নিজের যে স্বয়ং আত্মা, সেই আত্মা এখন বিশ্বাসীদের সঙ্গে, সেই আত্মা এখন বিশ্বাসীদের সাহায্য করে সর্বমুহূর্তে। তাই একটা কথা বলবো, বিশ্বাসীদের মধ্যে পবিত্র আত্মা সব সময়, এটা বোঝার একটা লক্ষণ হলো এইটাই, যা আমরা প্রথম করিন্থীয় তার বারো অধ্যায় এক পদ দুই পদ যদি পড়ি, সেখানেই বলছে কি, আর হে ভাতৃগণ, আত্মিক দান সকলের বিষয়ে তোমরা যে অজ্ঞাত থাকো, ইহা আমার ইচ্ছা নয়। পৌল বলছেন, বলছে তোমরা জানো যখন তোমরা পরজাতীয় ছিলে, অর্থাৎ যখনও আমরা প্রভু যিশুকে জানিনি, তখন যেমনভাবে তোমরা চালিত হইতে তেমনি অবাক প্রতিমাগণের দিকেই চালিত হইতে। এই জন্য আমি তোমাদিগকে জানাইতেছি যে ঈশ্বরের আত্মায় কথা কহিলে কেহ বলে না যে যিশু শাপগ্রস্ত, এবং পবিত্র আত্মার আবেশ ব্যতিরেকে কেহ বলিতে পারে না যে যিশু প্রভু। স্পষ্টই বোঝা যাচ্ছে এই জায়গা থেকে, বলছে যে যখনও আমরা কিনা পরজাতীয় ছিলাম, এটা প্রথম করিন্থীয় তো করিন্থীয় মণ্ডলীর উদ্দেশ্যে লেখা এই পত্র, তিনি তাদেরকেই যে শুধু বলছেন এমনটা নয়, আমরা আজকে নিজেরা, আমরা প্রত্যেকেই তো একসময় পরজাতীয় ছিলাম যখন প্রভু যিশুকে জানতাম না। সেই আমরাই যখন কিনা যিশুকে জানিনি, আমরা আমাদের ইচ্ছা মতো প্রতিমাগণের দিকেই ধাবিত হতাম, তখন তাদেরকেই প্রভু বলে ঈশ্বর বলে স্বীকার করতাম। কিন্তু যখন থেকে যিশুকে জানলাম, আমরা যিশুকে প্রভু বলে মান্যতা দিয়েছি, প্রভু বলে স্বীকার করেছি যে তিনি হলেন আমাদের প্রভু যীশু খ্রিস্ট। তাই তো এই যে প্রভু যিশুকে প্রভু বলে স্বীকার করেছি, বাক্য বলছে কি, পবিত্র আত্মার আবেশ ব্যতিরেকে কেহ বলিতে পারে না যে যিশু প্রভু। পবিত্র আত্মার কার্য যদি আমাদের মধ্যে না থাকতো, আমরা যিশুকে কখনোই প্রভু বলে স্বীকার করতাম না। আর বলছে কি, ঈশ্বরের আত্মায় কথা কহিলে কেহ বলে না যে যিশু শাপগ্রস্ত। আজকের আমি যদি বলি যে যিশু শাপগ্রস্ত, তার কাছে যেও না, তাহলে জেনে রাখবে যে আমি কিন্তু মোটেই পবিত্র আত্মার সাহায্যে কথা বলছি না। কারণ যে কিনা প্রভুর আত্মায় কথা বলে, সে সবসময় প্রভুর গৌরব প্রশংসা করে, কারণ সে জানে যে কার কথা সে বলছে, কার নামের ধন্যবাদ সে দিচ্ছে। কিন্তু যেই ব্যক্তি প্রভুর আত্মায় কথা বলে না, সে যিশুকে শাপগ্রস্ত বলে, প্রভু যিশুকে অভিশপ্ত বলে।
তো আজকের আমরা এটাই বলতে চাইছি, প্রত্যেক বিশ্বাসীরা আজকের আমরা প্রভু যিশুকে প্রভু বলে স্বীকার করি, অর্থাৎ পবিত্র আত্মা আমাদের প্রত্যেকের মধ্যে আছে, প্রত্যেকের মধ্যে আছে। যারা প্রভু যিশুকে বিশ্বাস করেছি, প্রভু বলে তাকে মান্যতা দিই, প্রত্যেকের মধ্যে আছে। আর যখন পবিত্র আত্মা আমাদের মধ্যে আছে, জেনে রাখবে পবিত্র আত্মার যে অনুগ্রহ দান, প্রভু যিশুর যে আত্মিক বরদান যা কিনা পবিত্র আত্মা থেকে দিয়েছেন, সেই বরদানও কিন্তু সবার মধ্যে আছে। আর যখন তা আছে তখন অবশ্যই তা সঠিক অর্থে আমাদের ব্যবহার করতে হবে। কারণ বিশেষ করে বাক্য বলে কি যে আত্মিক বরদান আমরা যেন মণ্ডলীর সাহায্যে ব্যবহার করি। অর্থাৎ এক কথায় আত্মিক বরদান আমরা পেয়েছি কার থেকে, এটা তো আমাদের আগে জানতে হবে। ঈশ্বরের থেকে পেয়েছি। তো ঈশ্বরের থেকে যখন পেয়েছি তখন সেই জিনিসটা ঈশ্বরের কাজেই তো ব্যবহার করব, অন্য কোনো কাজে নয়। আজকের মনে করো তুমি পিকনিক করতে গেলে, বন্ধুদের সঙ্গে ঘুরতে গেলে, সেখানে গিয়ে অনেক আনন্দ উল্লাস হই হুল্লোড় মজা করলে, কখনোই তুমি সেখানে গিয়ে বলবে না যে এটা আমি পবিত্র আত্মার সাহায্যে করলাম, মূর্খের মতন কথা, তাই তো? তো যা আমরা প্রভুর থেকে পেয়েছি তা প্রভুর কার্যের জন্যই ব্যবহার করব। সেই জন্য বাইবেল বলছে কি, আত্মিক বরদান মণ্ডলীর সাহায্যার্থে ব্যবহার করো। অর্থাৎ তোমার মধ্যে যেমন বরদান প্রভু দিয়েছেন মণ্ডলীর জন্য তা ব্যবহার করো। যদি গান করার বরদান প্রভু দেন, তাহলে ঈশ্বরের স্তব গান করে, স্তুতি আরাধনা করে নিজের মণ্ডলীকে বৃদ্ধি করো, যেন মণ্ডলীর আরও দশজন বিশ্বাসী প্রভুর গান করতে পারে হৃদয় দিয়ে এবং বুদ্ধি দিয়ে এবং অন্তর দিয়ে। এটা হলো আমাদের কাজ। তৃতীয়ত, যদি এমন কোনো বরদান প্রভু দেন যেই বরদানে আমরা ভবিষ্যৎবাণী বলতে পারি, দিতেই পারেন পবিত্র আত্মার বরদান যেমন খুশি হতেই পারে, আর কার জন্য কেমন দরকার সেটা প্রভু ছাড়া আর কেউ জানেন না। যদি কারোর মধ্যে বিশেষভাবে ভবিষ্যৎবাণী করার বরদান থেকে থাকে, তাহলে সেই ব্যক্তিও তার মণ্ডলীতে সেই বরদানকে সঠিকভাবে ব্যবহার করুক। কারণ এই বিষয়ে বাইবেল বলছে প্রথম করিন্থীয় তার চোদ্দ অধ্যায় চব্বিশ পদ, কিন্তু যদি সকলে ভাববাণী বলে, সেই সময় যদি কোনো অবিশ্বাসী লোক বা অন্য কোনো সাধারণ লোক সেখানে আসে, তবে সেই ভাববাণী শুনে সে তার পাপের বিষয় সচেতন ও সেই ভাববাণীর দ্বারাই বিচারিত হয়। এইভাবে তার অন্তরের গোপন চিন্তা সকল প্রকাশ পায়। সে তখন মাটিতে উপুড় হয়ে পড়ে ঈশ্বরের উপাসনা করবে আর বলবে, বাস্তবে কি তোমাদের মধ্যে ঈশ্বর আছেন? অর্থাৎ দেখো, যদি কোনো ব্যক্তি ভাববাণী বলে মণ্ডলীতে দাঁড়িয়ে, এবং সেই মণ্ডলীতে যখন দশজন বিশ্বাসীরা আসছে বা দশজন অবিশ্বাসীরা আসছে, যারা নতুন নতুন মানুষ প্রতিদিনই মণ্ডলীতে আসছে, যখন সেই ভাববাণী শুনবে এবং শুনে যখন ভাববে যে সত্যি তাদের জীবনে তাদের অন্তরেও সেই গোপন পাপগুলি রয়েছে, গোপন চিন্তাগুলো আছে, গোপন ভাবনাগুলো আছে, যার দ্বারা হয়তো তাদের পাপের মধ্যেও পড়তে হতে পারে, হয়তো তাদের বিচারের মধ্যেও পড়তে হতে পারে, হয়তো সেই ভুলগুলোর দ্বারা কোনোদিনও তাদের ক্ষমা নাও হতে পারে। এবং এই ব্যক্তির অন্তরে যখন সেই ভাববাণী কথা বলবে, সে তখন মাটিতে উপুড় হয়ে পড়ে প্রভুর কাছে নত হবে, আর তখন বলবে কি, বাস্তবে কি তোমাদের মধ্যে ঈশ্বর আছেন। এই জিনিসগুলো হয়, এই জিনিসগুলো হতে পারে। সেই জন্য যা যা প্রভু দিয়েছেন আমাদেরকে, সেই সমস্ত সেই সমস্ত বরদান যেন আমরা সঠিকভাবে ব্যবহার করি। কারণ দেখো, আমরা যে রবিবার করে মণ্ডলীতে যাই, কিংবা আমরা যখন প্রভুর নামেতে একত্রিত হই, যেখানেই যেমনই পরিস্থিতিতে হই না কেন, প্রভুর গৌরব প্রশংসা করার জন্য ওই যে যেখানে উপস্থিত বিশ্বাসীরা যতজনই হোক, দশজন থাকুক, কুড়ি জন থাকুক, অথবা যদি পাঁচজনও থাকে, ওইখানের ওই মানুষগুলো কেউই কোনো নেতার ডাকে সাড়া দিয়ে আসেনি, অথবা সমাজের কোনো বড় বড় ব্যক্তিত্বের ডাকে সাড়া দিয়ে তাদের আহ্বানে আহুত হয়নি। ওখানে মানুষগুলো যারা রয়েছে, যারা মণ্ডলীতে থাকে, তারা ঐশ্বরিক ঈশ্বরের ডাকে সাড়া দিয়ে তারপর এসেছে। হতেই তো পারতো তারা নাও আসতে পারতো, কিন্তু প্রভু তাদেরকে আহ্বান দিয়েছেন বলেই তারা এসেছে। তাহলে যখন ওই মণ্ডলীতে প্রভুর ডাকে আমরা গিয়েছি, আর ওই মণ্ডলী যখন ঈশ্বরের গৃহ বলি আমরা, তখন তো অবশ্যই প্রভু যা দিয়েছেন বিশেষ আত্মিক বরদান, সেই বরদান তো আমার কর্তব্য মণ্ডলীকে গড়ে তোলার জন্য। সেই বরদান আমার কর্তব্য পড়ে কি, যেন আমার কাছে যেই বরদান আছে প্রভুর দয়ায় পেয়েছি, তার দ্বারা যেন আরও দশজন মানুষ বিশ্বাস করে প্রভু যিশুকে, আরও দশজন মানুষ যেন প্রভু যিশুকে জানতে পারে, যেন আরও তারা প্রভুতে আগ্রহী হয়ে ওঠে। তাই অবশ্যই যাকে প্রভু যেমন দিয়েছেন, ঠিক যেন আমরা সেই মতনভাবে প্রভুতে এগিয়ে চলতে পারি। এখন কথা হলো যে আমাদের কাছে কি কি আছে। আমাদের কাছে সর্বপ্রথম যা আছে তা হলো ঈশ্বরের প্রেম।
এও কিন্তু পবিত্র আত্মাই দিয়েছেন, কারণ যদি তিনি আমাদের মধ্যে সেই প্রেমকে না দিতেন তাহলে আমরাও কোনোদিনই ঈশ্বরকে প্রেম করতে জানতাম না। ঈশ্বর আমাদেরকে প্রেম করেছেন বলেই তো আমরা তাকে প্রেম করতে পেরেছি। একদমই তাই, নাহলে আমরা নিজেরা কেউই নই ঈশ্বরকে প্রেম করব এবং ঈশ্বরকে প্রেম করে তার বাধ্য হয়ে চলব না, একেবারের জন্যই নয়। আমরা এতটাও ভালো নই। প্রভু ঈশ্বর আমাদের প্রেম করেছেন বলেই তাকেও আমরা প্রেম করতে পেরেছি। তো সেই প্রেম আমাদের মধ্যে আছে, আর তা হলো ঈশ্বরের প্রেম। আর এই ঈশ্বরের প্রেম আমাদের মানুষের কাছে পৌঁছে দিতে হবে। এই প্রেম প্রত্যেকের কাছে আছে, প্রত্যেক বিশ্বাসীর কাছে আছে। সে যদি চায়, সে যদি বোঝে, তাহলে সেই বিশ্বাসে কিন্তু আরও একজন মানুষকে বলতে পারবে ঈশ্বরের বিষয়, আরও একজন মানুষকে জানাতে পারবে ঈশ্বরের প্রেমের কথা। আরও একটা লক্ষণ যা হলো প্রার্থনা করা। প্রত্যেক বিশ্বাসীর কাছে সেই বরদান আছে, আমরা প্রার্থনা করতে পারি। আর আমাদের এই প্রার্থনা করতে যখন আমরা পারি, তার দ্বারাই আমরা চেষ্টা করব মানুষের জন্য প্রার্থনা করা। এমন অনেক অসুস্থ পরিবার আছে যারা হয়তো বিভিন্ন কারণে রোগগ্রস্ত হয়ে বিভিন্নভাবে বাধার মধ্যে পড়ে আছে। তারা হয়তো প্রভু যিশুকে জানে না, কিন্তু একটু হলেও বিশ্বাস করে। তার জন্য কি আমরা সেই পরিবারকে ছেড়ে দেব? তাদের বিষয় কি ভাববো না? না, অবশ্যই ভাববো। আর প্রভু তো আমাদের সেই সুযোগ দিয়েছেন প্রার্থনা করার। আমরা তাদের জন্য প্রার্থনা করব, তাদের কাছে প্রভুর কথা বলবো। এটাও একটা সুযোগ, এই সুযোগও লাগাতে হবে কাজে। কারণ পবিত্র আত্মার এই বরদান কিন্তু, অর্থাৎ প্রার্থনা করার বরদান প্রত্যেক বিশ্বাসীদের কাছে আছে, যেন আমরা তা করতে পারি এবং যেন করি। আরও একটা বিষয় কি, প্রভু যিশুর নাম চারিদিকে ছড়িয়ে দেওয়া। আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে যাই, বিভিন্ন মানুষের সাথে আমাদের আলাপ হয়, বিভিন্ন মানুষের সাথে আমরা কথা বলি। অন্তত প্রত্যেকের সাথে একবার হলেও কিংবা দুবার হলেও প্রভু যিশুর কথা তাদের কাছে জানাবো, প্রভু যিশুর কথা তাদেরকে বলবো, প্রভু যিশুর বিভিন্ন অলৌকিক কার্যগুলোর কথা বলবো, তাদের কাছে প্রভুর কথা জানাবো। এই সুযোগও আমাদের কাছে আছে। যদি আমরা একটু ভালো করে লক্ষ্য করি, এই সুযোগও আমাদের কাছে আছে। তাই আমরা চেষ্টা করব যেন আমরা অবশ্যই এইভাবে প্রভুর কাজকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি আর পবিত্র আত্মার সাহায্যে যেন প্রভুর সেবা কার্য করতে পারি। কারণ যা যা করি আমরা, অ্যাকচুয়ালি যা যা করি, অর্থাৎ রবিবার করে যে প্রার্থনাতেও যাই, সেখানেও যদি ঈশ্বরের ইচ্ছা না থাকে, পবিত্র আত্মার সাহায্য না থাকে, তা আমরা করতে পারি না।
পারি না। কেননা দেখো, প্রভুর যেই কাজ করতেই যাও না কেন, প্রভুর জন্য যাই করো না কেন, সম্পূর্ণটাই কিন্তু পবিত্র আত্মার ইচ্ছা অনুসারেই ঘটছে। কারণ প্রভুর কাজ করতে প্রভুর ইচ্ছা ছাড়া তো হবে না। প্রভুর ইচ্ছা ছাড়া প্রভুর কাজ করা সম্ভব নয়। কারণ তার কাজ কিভাবে করব, কখন করব, কেন করব, করার দরকার কি, সেটা সবটাই প্রভুই জানেন। তাই যখন আমরা সেই সমস্ত কার্যগুলো করি, অবশ্যই সেটা প্রভুর ইচ্ছাতেই করি, পবিত্র আত্মা চান বলেই করি এবং তার শক্তির দ্বারাই করি। তাই আমরা বিশ্বাসীরা প্রত্যেকে চেষ্টা করব যেন সেই পবিত্র আত্মার শক্তিতে প্রভুর কাজে আরও এগিয়ে যাই এবং পবিত্র আত্মার শক্তির দ্বারাই যেন পরিচালিত হই। আর জেনে রাখবে, যখন বাইবেল পড়বে, যখন বিভিন্নভাবে পবিত্র আত্মার কার্য আমরা দেখতে পাই, যখন আমরা পবিত্র আত্মার সম্পর্কে জানতে পারি বাইবেল থেকে, তখনই বোঝা যায় যে পবিত্র আত্মা কতটা শক্তিশালী এবং তিনি কতটা পরাক্রমশালী, কতটা তিনি প্রতাপশালী। আর আমরা সেই পবিত্র আত্মাকে জানি, তাই আমরা সব সময় চেষ্টায় থাকব তার সাহায্যেই যেন প্রভুর কার্য এগিয়ে নিয়ে যেতে পারি। তো চলো আজকের এখানে শেষ করছি। কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে অবশ্যই সবার কাছে পৌঁছে দিও, আর অবশ্যই ভিডিওটি তোমরা কমেন্ট করে জানিও যে তোমরা বুঝতে পেরেছো কিনা। তো চলো আজকের এখানে শেষ করছি। ঈশ্বর তার আপন বাক্যের দ্বারা প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুক। জয় যিশু, প্রেজ the Lord.